লাস্টে জল ঢুকছে তো, চোখে জল ঢুকছে, এই জন্য সানগ্লাস পরতে চাইছি।
হুম ও ও ও ও আ আ
মালদ্বীপসের মাফুশি আইল্যান্ডে আজ আমরা সাগরের বুকে ফান টিউবে চেপে বসেছি। ফান টিউব কি আসলেই মজার একটা রাইড নাকি ভয়ঙ্কর কিছু? আমাদের কি যে অবস্থা হয়েছিল এই রাইড করতে যেয়ে, সেই বিরল অভিজ্ঞতা শেয়ার করব আজকে। পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝে যাবেন কি ঘটেছিল আমাদের। চেষ্টা করব সব তথ্য দেওয়ার জন্য, যেন পরবর্তীতে মালদ্বীপে আপনাদের ভ্রমণে হয়তো এই ভিডিওটা কাজে লাগতে পারে। আর মালদ্বীপসের আগের এপিসোডগুলো দেখতে চাইলে উপরের লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। তবে আর দেরি না করে শুরু করা যাক আজকের এই এপিসোড ফান টিউবকে নিয়ে, মালদ্বীপসে মাফুশি আইল্যান্ডে। সকালে হোটেল থেকে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি আমরা। উদ্দেশ্য, আজ আমরা ফান টিউবে চড়ব। সাহস হয় না, আবার সাহসও হয়, হয় এবং হয় নার মাঝে আছি। চেষ্টা করতে ক্ষতি কি বলেন? আর একটা water sports, এটা তো ট্রাই করাই যেতে পারে। তাই আমরা ভালো একটা water sports সেন্টারের উদ্দেশ্যে বের হয়েছি, খুঁজে বের করব কোথা থেকে এই রাইডটা নেওয়া যায়।
ওয়াও,
রাইডে উঠে বসার পালা এবার। এই ফান টিউব আসলে একটা গোল টিউব, যাতে দুজন বসা যায়, বাচ্চা থাকলে তিনজনও বসা যায়, সমস্যা হয় না। ওরা প্রথমে আমাদেরকে বুঝিয়ে দিল যেন আমরা খুব শক্ত করে এই ফান টিউবের হাতলটা ধরে থাকি, যেন কোনোভাবেই না ছাড়ি কোনো অবস্থাতে, কারণ ঢেউয়ের উঁচু নিচুতে এটা কিন্তু যে কোনো সময় হাত থেকে ফসকে যেতে পারে হ্যান্ডেল। একটা জেট স্কি পেছনে ফান টিউবে লাগিয়ে টানা শুরু করলো আমাদেরকে সাগরের বুকে। সংকেত শিখিয়ে দিল তিন ধরনের, যা হাতের ইশারায় দিতে হবে, জোরে বা আস্তে চালানো বা রাইড শেষ করার। সেভাবেই কিন্তু জেট স্কি যে চালাচ্ছে সেই সংকেতকে ফলো করে আমাদের সেইভাবে যে এগিয়ে নিয়ে যাবে সাগরের বুকে, অথবা ফিরিয়ে নিয়ে আসবে রাইড শেষ করে।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে এখন।
ও ও ও
জেটস্কি এমন যে খুব আস্তে চললে ফান টিউব উল্টে যেতে পারে সাগরের ঢেউয়ে, আবার খুব জোরে চললেও কিন্তু বেজায় বাম্পি হবে। যখন জোরে জোরে চলা শুরু করলো তখন মনে হলো অনেক বাম্পি, আমরা সাগরের বুকে একরকমই উড়ে উড়ে যাচ্ছিলাম। আমরা মুহূর্তেই কিন্তু ইশারা দিতে সেই ড্রাইভ যে করছিল সে স্লো করে দিল এবং তার মধ্যেই আমাদের কিন্তু অনেকটা সাগরের নোনা জল গায়ে এবং জামায় এসে পুরাটা ভিজিয়ে দিল। আসলে ফান টিউব রাইডটা সম্পূর্ণ নির্ভর করে যে জেট স্কিটা চালাচ্ছে তার উপর। এদের সবারই লাইসেন্স আছে এবং এরা মালদ্বীপিয়ান্স, সেই কারণে অনেকটাই সেফ। আমাদের সব মিলিয়ে লেগেছিল পঁচিশ ডলার তিনজনের, দামাদামি করে পাঁচ ডলার কম পেয়েছি, আসলে এটা তিরিশ ডলার হওয়ার কথা ছিল। আর ড্রোনের জন্য আমাদের দশ ডলার বাড়তি দিতে হয়েছে, সব মিলে পঁয়ত্রিশ ডলার। দেখে শুনে ভালো একটা water sports আউটলেট থেকে আপনি রাইডটি নিতে পারেন। মোটামুটি পনেরো মিনিটের একটা রাইড এটা হবে।
চোখ বন্ধ করে রেখে তখন জল আসে।
চোখ বন্ধ, জল আসবে না, চোখ বন্ধ করে রাখো।
আমার চোখে ওই জল।
চোখে চোখ তাকাবে, কি নেওয়া যাবে না, বুঝছো? ও ও ও ও ও ও ও ও মা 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 হাত দিয়ে দেখো ওকে আছে।
Hey, I don't get what this is about. You.
কেমন লাগতেছে তোমার অনুভূতি বলো?
ও ভালো, প্রথমে একটু ভয় লাগছিল।
ও মা, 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 ওই একটা জায়গায় নামাবে। ও ও ও একটু পরপরই তাকাচ্ছে, সাগরের মধ্যে দেখতেছে, এই ফান টিউবের যে বামে ডানে কতদূর alignment হচ্ছে সেটা দেখতেছে, সবকিছু দেখে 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 তারপর তো নামাচ্ছে।
I know this can't be real. I'm falling, I'm falling, I'm falling way down, delusional. 'Cause you got me feeling like, like I'm lucid dreaming, got me flying high.
আমরা চলে আসছি, আমরা চলে আসছি। এই যে কেমন লাগলো বলো?
'Cause I can't believe that I get to have you close.
ভালো। কেমন লাগছে? ভালো। ভালো। আমার আমার প্রথমে কিন্তু আমি ভয় পাইছি অনেক, প্রথমে অনেক ভয় পাইছি, প্রথমে অনেক ভয় পাইছি, তারপর দেখি যে না ঠিক আছে, it's okay, it's okay. প্রথমে তো ভয় লাগবে, আমরা তো আর কখনো করি নাই এটা, অত ভয় লাগে। কেমন লাগলো এই এইটা একটু জানাতে হবে। আমরা কিন্তু অনেক সাহস করে এই কাজটা করলাম, সাহস করে করলাম, কিন্তু মজা পাইছি, একদম সেফ। আমাদের এই যে আমি ধরে আছি, সবাই ধরে আছে, হ্যাঁ ধরে আছে, সব সেফ আমাদের, কোনো সমস্যা নেই।
আমাদের এই ফান রাইডটা কিন্তু সত্যিই অনেক থ্রিলিং ছিল, ভয় এবং আনন্দের একটা দারুণ মিশ্রণ। সাগরে সাহস করে নেমে পড়তে হবে, তবে যদি ঢেউয়ের ব্যাপারে ভয় থাকে তাহলে না যাওয়াই শ্রেয়, অতএব বুঝে শুনে যেতে হবে।
তুমি কি পড়ে যাচ্ছ? হ্যাঁ,
Wow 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 wow
তোমার শব্দের শব্দে আমি ভয় পাবো।
wow!
এই শব্দটা।
হ্যাঁ, শেষ, আমাদের শেষ রাইড শেষ। So you are fantastic.
Oh, was it good?
So so caring. You are so caring.
Thank you. <laughs>
And you, you are, yes, it was excellent. And you are looking at us every second.
Yes.
Like every two, three second you are looking back.
Of course.
<laughs> Okay, that's really great.
Okay, you can get down fr- from there one by one.
Yeah. Okay, okay.
Got me flying high. 'Cause I can't believe that I get to have you close. On an endless road, I'm levitating.
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্টের প্রত্যাশা রইল। দেখা হবে আগামী পর্বে মালদ্বীপের এই সিরিজের নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। By.
Hey, don't you think I can see that you've been looking at me, that you've been staring at my face? Hey, baby, I don't wanna stay in this club no longer. We can move on to my place. There's no need to be shy, 'cause you're fun a right guy. I will take you up high the whole night. Hey, baby, don't be afraid. You just follow my